নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি তোমাদের দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার গণিত প্রশ্ন। তো তোমরা এই প্রশ্নপত্রটি একদম ভালোভাবে দেখে গিয়ে পরীক্ষা দিতে যাবে, আশা করি তোমরা ভালোই কমন পাবে ইনশাল্লাহ। তো তোমরা ভিডিওটি মনোযোগ দিয়ে, ভিডিওতে যা যা বলা হবে তা মনোযোগ দিয়ে শুনবে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আশা করি গণিত পরীক্ষা নিয়ে আর কোনো সমস্যা হবে না। তো শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে এভাবে তোমাদের সকল বিষয়ের প্রশ্নপত্র সহ প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমরা সেগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছো। তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা এই ভিডিওর মূল বিষয়ে আসি। তোমাদের এই একশো নম্বরের গণিত প্রশ্নটি বিস্তারিত দেখিয়ে দিই। এখানে আমরা দেখতে পাচ্ছি নবম শ্রেণী বিষয় গণিত বহুনির্বাচনী। তো এখানে আমরা প্রথমে তিরিশ নম্বরের বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখব। তো এখানে তিরিশটি বহুনির্বাচনী প্রশ্ন আছে, আমরা সেগুলো প্রথমে দেখি। তো এরপর আমরা বাকি সত্তর নম্বরের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো এবং সৃজনশীল প্রশ্নগুলো দেখব। তো এখানে তোমাদের এই তিরিশটি প্রশ্ন স্ক্রল করে দেখিয়ে দিই। তো তোমরা এই তিরিশটি প্রশ্ন অবশ্যই ভালোভাবে দেখে যাবে, কারণ একটা কথা মাথায় রাখবে, এগুলো থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। তো তোমরা অবশ্যই এই তিরিশটি প্রশ্ন ভালোভাবে দেখে যাবে। তো এরপর আমরা সৃজনশীল এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখি। তো শিক্ষার্থীরা, আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সময় দুই ঘন্টা তিরিশ মিনিট তোমাদের সৃজনশীল প্রশ্নগুলোর জন্য, এবং এখানে বলা হয়েছে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে মোট আটটি প্রশ্ন থাকবে, প্রত্যেক বিভাগ থেকে তোমরা একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। তো সেটির জন্য রয়েছে পঞ্চাশ নম্বর। তো এখানে আমাদের ক বিভাগে রয়েছে বীজগণিত। তো বীজগণিতের এক নম্বর প্রশ্নটি ওয়াই সমান এফ এক্স সমান four x minus seven by seven x minus four. তো এখানে আমাদের ক নাম্বার প্রশ্নটি দেখাও যে সকল স্বাভাবিক সংখ্যার সেট একটি অসীম সেট। তারপর খ নাম্বার প্রশ্নটি F one by F into one by x minus two by F into one by x plus three এর মান নির্ণয় করো। তো এই প্রশ্নের জন্য রয়েছে চার নাম্বার। তারপর ঘ নাম্বার প্রশ্নটি দেখাও যে এফ ওয়াই সমান এক্স। তো এই প্রশ্নের জন্য রয়েছে চার নাম্বার। তো এরপর দুই নাম্বার প্রশ্নটি A plus B plus C সমান N, A square plus B square plus C square সমান এম এবং A cube plus B cube plus C cube সমান পি কিউব। তো এখানে ক নাম্বার প্রশ্নটি উৎপাদকে বিশ্লেষণ করো, অর্থাৎ A cube minus three B cube plus A minus B whole কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে তোমাদের। এরপর খ নাম্বার প্রশ্নটি টু এন সমান থ্রি এম সমান সেভেন হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole স্কোয়ারের মান নির্ণয় করো। তারপর ঘ নাম্বার প্রশ্নটি সি সমান জিরো হলে প্রমাণ করো যে N cube plus two P cube সমান থ্রি এম এন। তো শিক্ষার্থীরা, এই দুইটা থেকে তোমাদের ন্যূনতম একটি প্রশ্নের উত্তর দিতেই হবে। তো এরপর আমরা খ বিভাগে যাই। তো আমরা খ বিভাগে দেখতে পাচ্ছি জ্যামিতি। তো এখানে জ্যামিতিতেও দুইটা প্রশ্ন রয়েছে। তো এখানে তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটা চিত্র দেওয়া হয়েছে এবং বলা হয়েছে চিত্র থেকে এই তিনটি প্রশ্নের উত্তর দিতে। তো এখানে বৃত্তটির বিবরণী হলো বৃত্তের কেন্দ্র ও এবং এ বি ও এসি ব্যাস বিন্দু দুটি যায়। তো শিক্ষার্থীরা, এখানে তোমাদের এই প্রশ্নটির উত্তর দিতে হবে। তো প্রশ্নটির জন্য রয়েছে দশ নম্বর। তো এরপর তোমাদের খ বিভাগে জ্যামিতিতে চার নম্বর প্রশ্নটি, এখানে একটি ত্রিভুজের কিছু মান দেওয়া হয়েছে। তো মানগুলো থেকে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, ক খ গ। তো ক নাম্বার প্রশ্নের জন্য দুই নাম্বার, তারপর খ গ প্রশ্নগুলোর জন্য চার নাম্বার, চার নাম্বার করে আট নাম্বার, মোট হলো দশ নম্বর। তো এরপর আমরা ঘ বিভাগে দেখতে পাচ্ছি ত্রিকোণমিতি ও পরিমিতি। তো এখানে পাঁচ নাম্বারে রয়েছে ত্রিকোণমিতি, তারপর ছয় নাম্বারে রয়েছে পরিমিতি। তো এখানে তোমাদের তোমরা যদি এই দুইটা প্রশ্ন পারো তাহলে এই দুইটা প্রশ্নের উত্তরে তোমরা দিয়ে দিতে পারবে। আর যদি দুইটা প্রশ্ন না পারো তাহলে এখান থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, তবে এখান থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর অবশ্যই দিতে হবে। তো শিক্ষার্থীরা, এখানে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, ধরো এখানে তুমি পাঁচ নাম্বার প্রশ্নটির উত্তর এখন সমাধান করবে। তো এখানে তুমি ধরো ক নাম্বার প্রশ্নটি পারো, তারপর খ নাম্বার প্রশ্ন পারো না, তারপর ঘ নাম্বার প্রশ্নটি পারো। তো এখন কি করবে, যে প্রশ্নটি পারো না সেই প্রশ্নটি খালি রেখে চলে যাবে। যেমন তুমি ক এবং ঘ নাম্বার প্রশ্নের উত্তর পারো কিন্তু খ নাম্বার প্রশ্নের উত্তর পারো না। তো এখানে সোজাসুজি ক নাম্বার প্রশ্নের সমাধান করবে, তারপর ঘ নাম্বার প্রশ্নের সমাধান করবে, খ নাম্বার খালি রেখে চলে যাবে। তো তোমরা যেগুলো সমাধান করেছো সেগুলোর জন্য তোমাদের নাম্বার দিয়ে দেওয়া হবে। তো শিক্ষার্থীরা, আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তো এরপর আমরা ঘ বিভাগে পরিসংখ্যান দেখি। তো এখানে পরিসংখ্যানে দুইটা প্রশ্ন রয়েছে। তো এখান থেকে তোমাদের ন্যূনতম একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আশা করি ইতিমধ্যে তোমাদের গণিত বইয়ের মধ্যে সবথেকে সহজ যে চ্যাপ্টারটা লাগে আশা করি সেটি হলো পরিসংখ্যান। তো আমার কথাটা যদি সঠিক হয় তাহলে স্ক্রিনে দেওয়া এই লেখাটি তোমরা কমেন্টে লিখে যাবে। তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা পরিসংখ্যানে সাত নম্বর প্রশ্নটি দেখছি, তারপর আট নম্বর প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি। তো শিক্ষার্থীরা, আমাদের সৃজনশীল প্রশ্নগুলো মোটামুটি দেখা হলো। তো এই আটটি প্রশ্ন থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর অবশ্যই দিতে হবে। তো শিক্ষার্থীরা, এবার আমরা বিশ নম্বরের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখি। তো শিক্ষার্থীরা, আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। তো এখানে প্রশ্ন রয়েছে মোট পনেরোটি, পনেরোটি থেকে আমাদের যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে খুব বড় একটা সুযোগ, পনেরোটি প্রশ্ন থেকে আমাদের নিজের ইচ্ছে মতো যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো দশটি প্রশ্নের জন্য এখানে রয়েছে বিশ নম্বর করে, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে। তো তোমরা যারা গণিতে ফেল করবে ভেবে ভয় পেয়েছিলে তাদের জন্য এটি একটা বড় সুযোগ হতে পারে। তো এখানে আমাদের ক নম্বর প্রশ্নটি, তো এখানে এ সমান একটা সমীকরণ দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে ফি এর উপাদান সংখ্যা নির্ণয় করো। তারপর খ নম্বর প্রশ্নটি আর সমান ব্র্যাকেট দিয়ে মাইনাস টু থ্রি, তারপর টু ফোর, তারপর থ্রি ফাইভ থ্রি সিক্স এর ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তারপর ঘ নাম্বার প্রশ্নটি বিচ্ছিন্ন ও অবিচ্ছিন্ন চলক কাকে বলে। তারপর ঘ নাম্বার প্রশ্নটি শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক প্রচুরক নির্ণয়ের সূত্র দুটি লিখো। তারপর ও নাম্বার প্রশ্নটি দেখাও যে root over one minus sine A by one plus sine A সমান sec A minus tan A. তারপর ছ নাম্বার প্রশ্নটি cos A plus sine A সমান রুট টু কস এ হলে প্রমাণ করো যে cos A minus sine A সমান রুট টু সাইন এ। তারপর ছ নাম্বার প্রশ্নটি উৎপাদকে বিশ্লেষণ করো, A square minus B square X square minus Y square minus four A B X Y.
তো এটাকে আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হবে এই সমীকরণটাকে। তারপর বর্গীয় জ নাম্বার প্রশ্নটি X plus one by X সমান ফোর হলে three X by X square minus three X plus ওয়ানের মান নির্ণয় করো। তো এরপর আমাদের জ নাম্বার প্রশ্নটি B by A minus A by B সমান সিক্স হলে B to the power four by A to the power four plus A to the power four by B to the power ফোরের মান নির্ণয় করো। তারপর ইয় নাম্বার প্রশ্নটি এ মাইনাস বি সমান ফাইভ এবং এ বি সমান সিক্স হলে A cube minus B cube minus four A plus B whole স্কোয়ারের মান নির্ণয় করো। তো এরপর ট নাম্বার প্রশ্নটি A cube minus B cube সমান পাঁচশো বারো এবং এ মাইনাস বি সমান তিন হলে এ বি এর মান নির্ণয় করো। তারপর ঠ নাম্বার প্রশ্নটি বৃত্তের কেন্দ্র ও এবং এ বি ব্যাস বিন্বয় একটি জে, এ বি লম্ব ওসি ও এ সমান দশ সেন্টিমিটার এবং ওসি সমান ছয় সেন্টিমিটার হলে এ বি জে এর দৈর্ঘ্য নির্ণয় করো। তো এরপর ড নাম্বার প্রশ্নটি এবিসি ত্রিভুজের এবি সমান এসি সমান বিসি এবং কোণ এবিসি ও কোণ এসিবি এর বহিঃসমদ্বিখণ্ডক ও দ্বয় বিন্দুতে মিলিত হয়েছে, কোণ বি ও সি এর মান নির্ণয় করো। তারপর ছ নম্বর প্রশ্নটি কোণ এবিসি ও এবি সমান এসি এবং বিসি বাহুকে ও পর্যন্ত বর্ধিত করায় বহিস্থ কোণ এসি ও উৎপন্ন হয়েছে, কোণ এসিবি সমান পঞ্চান্ন ডিগ্রি হলে কোণ এসিও এর মান নির্ণয় করো। তো এটি তোমাদের চিত্রলেখে করতে হবে। তারপর মধ্যাহ্ন নাম্বার প্রশ্নটি একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে আঠারো সেন্টিমিটার ও বিশ সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো শিক্ষার্থীরা এখানে আমাদের পনেরোটা প্রশ্ন দেখা হলো। তো এখান থেকে তোমাদের নিজেদের ইচ্ছা মতো যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিলে হবে। তো এই পনেরোটি প্রশ্ন থেকে তোমাদের নিজের ইচ্ছে মতো যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিয়ে তোমরা পেয়ে যাবে বিশ নম্বর। তো এই বিশ নম্বর থেকে তোমাদের পরীক্ষার ফাঁস করার নাম্বার উঠে যাবে এবং ভালো একটা রেজাল্ট করতে পারবে তোমরা। তো যারা গণিতে ফেল করবে ভেবে ভয় পাচ্ছিলে তাদের জন্য এই সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা এটি ছিল আমাদের তোমাদের দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার গণিত পরীক্ষার সাজেশন। তো পরবর্তী সকল বিষয়ে সাজেশন পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে, যাতে সাজেশনগুলো আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। তো শিক্ষার্থীরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।